alien জীবনের প্রশ্নটি বহু শতাব্দী ধরে মানবজাতিকে মুগ্ধ করেছে। আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা? প্রাচীন মিথ থেকে শুরু করে আধুনিক বৈজ্ঞানিক গবেষণা পর্যন্ত ভিনগ্রহী জীবনের ধারণা আমাদের কল্পনাকে অন্য যে কোনো বিষয়ের মতো আকর্ষণ করেছে। কিন্তু যদি alien জীবন কেবল বিরল না হয়, বরং অত্যন্ত বিরল হয়? আজ আমরা আলোচনা করব কেন বুদ্ধিমান alien জীবন মহাবিশ্বে একটি ব্যতিক্রম হতে পারে। alien জীবনের প্রতি আমাদের মুগ্ধতা প্রাচীন যুগ থেকে চলে আসছে। সুমেরীয়, মিশরীয় এবং মায়া সভ্যতার মতো সংস্কৃতিগুলি তারাদের দিকে তাকিয়ে অন্য জগতের প্রাণীদের নিয়ে ভাবনা করত। সাম্প্রতিক ইতিহাসে সায়েন্স ফিকশন আমাদের কৌতূহল বাড়িয়ে তুলেছে। এইচ জি ওয়েলসের বিখ্যাত বই The War of the Worlds থেকে শুরু করে বর্তমানের ব্লকবাস্টার চলচ্চিত্র পর্যন্ত এটি কেবল একটি সাংস্কৃতিক ঘটনা নয়, বিজ্ঞানও এই প্রশ্ন দ্বারা আকৃষ্ট হয়েছে। SETI আকাশে সংকেত অনুসন্ধান করে, অন্যদিকে মঙ্গল এবং ইউরোপার মতো মিশনগুলি ক্ষুদ্র জীবনের সন্ধান করে। লক্ষ লক্ষ তারা এবং তার চেয়েও বেশি গ্রহ নিয়ে গণিত বলে এলিয়েনদের অস্তিত্বের সম্ভাবনা বেশি। কিন্তু এখানে একটি মোড় আছে। দশক ধরে অনুসন্ধান করেও আমরা পৃথিবীর বাইরের জীবনের কোনো দৃঢ় প্রমাণ পাইনি। কেন তা? alien জীবন কেন বিরল হতে পারে তা বোঝার জন্য আসুন কিছু তত্ত্ব এবং পরিস্থিতি বিবেচনা করি যা বিজ্ঞানীরা মনে করেন জীবনের উদ্ভবের জন্য প্রয়োজন। এর মধ্যে প্রথমটি হল drake সমীকরণ। উনিশশো একষট্টি সালে ড ফ্রাঙ্ক drake একটি সমীকরণ প্রস্তাব করেছিলেন যা আমাদের ছায়াপথে উন্নত সভ্যতার সংখ্যা অনুমান করতে সাহায্য করে। এই সমীকরণে অন্তর্ভুক্ত রয়েছে তারকা গঠনের হার, প্রতি তারকারা গ্রহের সংখ্যা এবং প্রাণ ধারণের জন্য উপযুক্ত গ্রহগুলোর অনুপাত। এই সমীকরণ লক্ষ লক্ষ সম্ভাব্য বাসযোগ্য গ্রহের ইঙ্গিত দেয়, তবে এর অধিকাংশ ভেরিয়েবল এখনও অত্যন্ত অনিশ্চিত। এটি একটি আশাবাদী কাঠামো হলেও এতে একটি হতাশাজনক সম্ভাবনা থাকে, জীবনের উদ্ভব হয়তো অত্যন্ত বিরল। দুটি, Fermi paradox. Fermi paradox প্রশ্ন করে, যদি মহাবিশ্ব জীবনে পূর্ণ হয়, তবে সবাই কোথায়? অনেক তারা আমাদের সূর্যের চেয়ে প্রাচীন এবং সম্ভাব্য বাসযোগ্য গ্রহ থাকার পরও alien সভ্যতাগুলি এখন পর্যন্ত ছায়াপথ উপনিবেশিত করতে পারত বা অন্ততপক্ষে শনাক্তযোগ্য চিহ্ন রেখে যেতে পারত। আমরা যে ভয়াবহ নীরবতা শুনি তা আমাদের অনুমানগুলিতে মৌলিক ত্রুটি থাকতে পারে। তিন, অ্যানথ্রপিক প্রিন্সিপল। অ্যানথ্রপিক প্রিন্সিপল যুক্তি দেয় যে আমরা মহাবিশ্বকে জীবন বান্ধব হিসেবে দেখছি কারণ আমরা এটিকে পর্যবেক্ষণ করার জন্য আছি। এর মানে এই নয় যে জীবন সাধারণ, এটি কেবল নির্দেশ করে যে আমরা এমন একটি বিরল পরিবেশে আছি যেখানে এটি সম্ভব।
জীবনের প্রতিবন্ধকতা। জীবন, আমরা যেমন জানি, এটি অসাধারণ কাকতালীয় ঘটনার ফল। আসুন দেখি কেন জীবনধারণের জন্য প্রয়োজনীয় শর্তগুলি অত্যন্ত বিরল হতে পারে। এক, Goldilocks zone. জীবনের জন্য একটি গ্রহকে তার তারকাকে এমন দূরত্বে প্রদক্ষিণ করতে হবে যা খুব গরম বা খুব ঠান্ডা নয়। যদিও লক্ষ লক্ষ গ্রহ এই বাসযোগ্য অঞ্চলের মধ্যে পড়ে, এটি বাসযোগ্যতার নিশ্চয়তা দেয় না। উদাহরণস্বরূপ, শুক্র এবং মঙ্গল সূর্যের বাসযোগ্য অঞ্চলে রয়েছে, তবে জীবনের জন্য প্রয়োজনীয় শর্তগুলির অভাব রয়েছে। প্রাকৃতিক নির্বাচন এবং অন্তর্নিহিত বাধা। জীবন শুরু হলেও বুদ্ধিমান সভ্যতার পথে অনেক বাধা রয়েছে। এক, একক কোষ থেকে বহুকোষীয় জীবনে উত্তরণ। বিলিয়ন বছর ধরে পৃথিবীর জীবজগৎ প্রধানত একক কোষীয় জীব দ্বারা শাসিত ছিল। বহুকোষীয় জীবনের দিকে উত্তরণ প্রায় তিন বিলিয়ন বছর সময় নিয়েছে। এই উত্তরণটি একটি বিরল কাকতালীয় ঘটনা হতে পারে, যা অবশ্যম্ভাবী নয়। দুই, বিপর্যয়ের ভূমিকা। পৃথিবীর বিবর্তনীয় ইতিহাসে বহুবার ব্যাপক বিলুপ্তি ঘটেছে। এই ঘটনাগুলি প্রভাবশালী প্রজাতিগুলিকে নিশ্চিহ্ন করে নতুন প্রজাতির উদ্ভবের পথ খুলে দিয়েছে। যেমন, ডাইনোসরদের ধ্বংসের কারণ হওয়া ধূমকেতুর ধাক্কা না হলে স্তন্যপায়ী প্রাণী হয়তো কখনোই আধিপত্য বিস্তার করতে পারত না। তিন, বুদ্ধিমত্তা, একটি মহাজাগতিক দুর্ঘটনা। বুদ্ধিমত্তা বিবর্তনের একটি অবশ্যম্ভাবী ফল নয়। ডাইনোসররা একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি বছর পৃথিবীতে রাজত্ব করেছে, কিন্তু উন্নত সভ্যতা তৈরি করতে পারেনি। মানবজাতির উদ্ভবের জন্য একটি অনন্য বৈশিষ্ট্যের সংমিশ্রণ প্রয়োজন ছিল: বড় মস্তিষ্ক, গ্রাসযোগ্য অঙ্গুলি, অ্যাপোজেবল থাম্ব এবং জটিল সামাজিক কাঠামো। গ্রেট ফিল্টার তত্ত্ব। বুদ্ধিমান alien জীবনের বিরলতার একটি আকর্ষণীয় ব্যাখ্যা হল গ্রেট ফিল্টার তত্ত্ব। এই তত্ত্বটি বলে যে উন্নত সভ্যতার দিকে যাত্রাপথে একটি প্রায় অদম্য বাধা রয়েছে। এই ফিল্টারটি হতে পারে। অতীতে হয়তো অ্যাবিওজেনেসিস এতটাই অসম্ভব যে পৃথিবী একটি ব্যতিক্রম। বর্তমানে হয়তো বুদ্ধিমান প্রজাতিগুলি নিজেদের ধ্বংস করে দেয় পারমাণবিক যুদ্ধ, পরিবেশগত বিপর্যয় বা প্রযুক্তিগত দুর্ঘটনার মাধ্যমে। ভবিষ্যতে হয়তো মহাবিশ্বে অনেক সভ্যতা আছে যেগুলো আমরা এখনও শনাক্ত করতে পারিনি, কারণ তারা হয় খুব দূরে বা আমাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। জীবনের প্রতি মহাবিশ্বের শত্রুতা। মহাবিশ্ব জীবনের জন্য বিশেষভাবে বন্ধুত্বপূর্ণ নয়। এক, মহাজাগতিক বিপর্যয়। সুপারনোভা, গামা রশ্মির বিস্ফোরণ এবং ব্ল্যাক হোল পুরো গ্যালাক্সির অঞ্চলকে জীবনের জন্য অনুপযুক্ত করে দিতে পারে। এই ধরনের ঘটনা কাছাকাছি থাকা গ্রহগুলিতে কখনো জীবন বিকশিত হতে দেয় না বা বিকশিত হওয়ার আগেই তা নিশ্চিহ্ন করে দেয়।
দুই, সময়ের সমস্যা। মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর, কিন্তু পৃথিবীতে জীবন প্রায় চার বিলিয়ন বছর আগে শুরু হয়েছিল। সভ্যতাগুলি মহাজাগতিক চোখের পলকের মতো আবির্ভূত ও বিলুপ্ত হতে পারে, ফলে দুইটি সভ্যতার একই সময়ে টিকে থাকা অত্যন্ত অসম্ভাব্য। তিন, দূরত্বের সমস্যা। এমনকি alien সভ্যতাগুলি থাকলেও তারকাগুলির মধ্যে বিশাল দূরত্ব যোগাযোগ এবং ভ্রমণে বিশাল চ্যালেঞ্জ সৃষ্টি করে। আমাদের নিকটতম প্রতিবেশী প্রক্সিমা সেন্টরি চার আলোকবর্ষেরও বেশি দূরে। বর্তমান প্রযুক্তি দিয়ে এটি পাড়ি দিতে হাজার হাজার বছর সময় লাগবে। জীবনের বিরলতার প্রভাব। যদি alien জীবন অত্যন্ত বিরল হয়, তবে আমাদের জন্য এর অর্থ কী হতে পারে? এক, অস্তিত্বের সৌভাগ্য। আমরা হয়তো মহাবিশ্বের একমাত্র সচেতন পর্যবেক্ষক। এই উপলব্ধি জীবনের মূল্য এবং একে রক্ষা করার দায়িত্বকে আরও জোরালো করে। দুই, অনুসন্ধান চালিয়ে যেতে হবে। জীবন বিরল হলেও ভিনগ্রহী বুদ্ধিমত্তার সন্ধান চালিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ। এটি বিজ্ঞানের সীমানা বিস্তৃত করে এবং আমাদের মহাবিশ্বে অবস্থান স্মরণ করিয়ে দেয়। তিন, সংরক্ষণ ও যত্নের আহ্বান। যদি আমরা একা হই, তবে পৃথিবী হয়তো একমাত্র জায়গা যেখানে জীবন বিদ্যমান। এটি আমাদের গ্রহের প্রতি আমাদের দায়িত্বকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। মহাবিশ্ব বিশাল, রহস্যময় এবং নম্র। alien জীবনের ধারণা আমাদের উত্তেজিত করলেও এর বিরলতা আমাদের পৃথিবীর জীবনকে লালন করতে শেখায়। আমরা একা হই বা না হই, মহাবিশ্বকে বোঝার আমাদের অনুসন্ধান মানুষের আত্মার প্রতীক। এটি অনুসন্ধানের, প্রশ্ন করার এবং স্বপ্ন দেখার অদম্য আকাঙ্ক্ষার প্রমাণ। এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে এবং মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী সময় পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে বিস্ময়ে ডুবে থাকুন।